আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিডিটেক বিল্ডার্স এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে, আর ক্যামেরার পিছনে আছে আমাদের সাকিব ভাই। তো আজকে আমরা চলে এসেছি একটি অফার ভিডিও নিয়ে। আজকে আমরা একটা ধামাকা সেল অফার দিব। তো অফারটা হচ্ছে আমাদের যে ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু কাছ থেকে দেখাই। এই ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডি ইউপিএস এবং বারোশো ভিএ চব্বিশ ভোল্টের প্লাস্টিক বডি এবং স্টিল বডি ইউপিএস, এগুলোর একটা ধামাকা সেল অফার যাবে। এগুলো সবাই আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি দামে পাবেন। যে এক পিস নেবে সে পাইকারি দামে পাবে, আর যে দশ পিস নেবে সে পাইকারির উপরে পাইকারি পাবে। তো আশা করি আপনারা এই জিনিসটা খুবই তাড়াতাড়ি লুফে নেবেন। তো যারা আর কি পাইকারি নেবেন আমাদের কাছ থেকে তারা আরো কমে পাবেন। তো বেশি কোয়ান্টিটি নেওয়ার চেষ্টা করবেন। অফারটা খুবই সীমিত, তাই আমি আজকে ভিডিওটা অল্পর ভিতরেই শেষ করে দিব। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আমাদের আর কি কি প্রোডাক্ট আছে। ঠিক আছে, অফার চলবে শুধু ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডি এবং বারোশো ভিএ চব্বিশ ভোল্টের প্লাস্টিক বডি এবং স্টিল বডি। তো এগুলো বাদে আর কোনো কিছু তো অফার নাই। আর প্রোডাক্টগুলো আমরা আদার্স যে প্রোডাক্টগুলো এগুলো দেখাই আপনাদেরকে। এখানে আপনারা দেখেন আমাদের কুলিং ফ্যান রয়েছে, কুলিং ফ্যানের নেট রয়েছে। তারপর আপনারা আমাদের কাছে পাবেন আপনার যে ইউপিএস গুলো আপনারা ব্যবহার করেন, বড় ব্যাটারির সাথে অনেকে ইউজ করেন, তো আমাদের চার্জার গুলো তিনটা কোয়ালিটির চার্জার আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে এই চার্জার গুলো ইজিলি নিতে পারেন। এগুলো হলো অটোকাট চার্জার। এখানে আপনার তিনটা কোয়ালিটির চার্জার আছে, তো সবগুলাই ভালো কোয়ালিটির। দুইটা আপনার টেন এম্পিয়ারের আর একটা হলো টোয়েন্টি এম্পিয়ারের। তো আপনারা চাইলে এই চার্জার গুলো নিতে পারেন। তারপর আমাদের কাছে আপনারা বিভিন্ন কোয়ালিটির ট্রান্সফরমার পাবেন। তো আমরা ট্রান্সফরমার গুলো দেখাই। তো বিভিন্ন কোয়ালিটির ট্রান্সফরমার পাবেন, আপনারা বিভিন্ন কাজের জন্য এই ট্রান্সফরমার গুলো নিতে পারেন। তো ট্রান্সফরমার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই, এই হলো ট্রান্সফরমার গুলো। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে আমাদের এই ট্রান্সফরমার গুলো লেগে থাকে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আমাদের যে যে প্রোডাক্ট গুলো আছে আরো পাবেন আমাদের কাছ থেকে আপনারা ডিসপ্লে ভোল্টেজ মিটার, পাশাপাশি পাচ্ছেন হলো ইউপিএস মডিফাই করার জন্য সুইচ। এই এই জিনিসগুলো আমাদের কাছে পাবেন। আশা করি যে আমাদের যারা কাস্টমার আছেন সর্বোচ্চ সার্ভিসটা আমরা দেওয়ার ট্রাই করি আমাদের কাস্টমারের জন্য। তো আমাদের কাছ থেকে যাতে আপনাদের অন্যদিকে যেতে না হয়, আশা করি আপনারা জিজ্ঞাসা করবেন যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, আপনাদের যে প্রোডাক্টগুলো দরকার আমরা চেষ্টা করবো ওই জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।